অনলাইন ক্রিপ্টো কিং চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। যে প্রজেক্টটা শেয়ার করব একটা মারাত্মক প্রজেক্ট। আর এইখান থেকে আপনি টেস্টনেটে যে কয়েন আর্ন করবেন, মেন নেটে যখন ওরা লঞ্চ করবে আর কি, তখন সেই কয়েনই পাবেন, ঠিক আছে। তো প্রজেক্টটার প্রথম যে এপিসোড ওটা শেষ হয়ে গেছে আর কি, এখন দ্বিতীয় সিজন আর কি ওদের শুরু হয়েছে, ঠিক আছে। তো সম্পূর্ণ প্রসেস আমি দেখাবো। আর এই যে টেস্টনেটে কাজ করতে হলে অবশ্যই সেফুলি ইথেরিয়াম প্রয়োজন হয়। তো এইটা আপনার কীভাবে আনলিমিটেড ফ্রিতে নেবেন সেই প্রসেসটা দেখাবো, এবং এই কাজের জন্য সেই প্রসেসটা প্রয়োজন হবে। তো প্রজেক্টটা সম্পর্কে যদি আমি একটু বলি, এই যে দেখেন, তো প্রজেক্টটা এই যে $7.85 মিলিয়ন ফান্ডিং আছে, মোটামুটি ভালোই প্রজেক্ট। আর প্রজেক্টটা ভাইরাল না, এই প্রজেক্টটা অনেকেই শেয়ার করে নাই। তো এইখান দিয়ে ভালো প্রফিট আশা করা যায়। তো কীভাবে কী করবেন সেই প্রসেসটা আমি শুরু করি। আজকের অফার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, এখান থেকে আমাদের টেলিগ্রামে জয়েন করবেন অথবা এখানে সব অফারের লিঙ্ক পাবেন, ঠিক আছে। তো সিম্পলি একটা পোস্ট দেওয়া থাকবে, এরকম একটা পোস্ট পাবেন, এরকম একটা পোস্ট পাবেন, ঠিক আছে। এই পোস্টে আসবেন, আসার পরে কি প্রথমে কী করতে হবে, এই দেখেন যে ফসেট, আপনারা সেফুলি ইথেরিয়াম ফসেট আনলিমিটেড নিতে পারবেন, এবং এটা দিয়ে শুধু এটা এই টেস্টনেটের কাজ না, অন্যান্য টেস্টনেটের কাজও আপনি করতে পারবেন, যেটা অবশ্যই প্রয়োজন। তো ফার্স্ট অফ অল যে লিঙ্কটা আছে, লিঙ্কটাকে কপি করবেন। কপি করার পরে যে ব্রাউজারে কাজ করেন সেই ব্রাউজারে দিয়ে পেস্ট করবেন। তো অলরাইট, পেস্ট করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসটা দেখেন, আসার পরে এখানে দেখেন একটা আপনাদের কাজ করতে হবে, দেখাই আমি। এই যে দেখেন, এই যে গিটন পাসপোর্ট, জিটন পাসপোর্ট, এই যে এটার উপরে ক্লিক করবেন। এইটার স্কোয়ার ওরা বলতেছে যে 2 বানাইতে হবে, ঠিক আছে। তো এটা খুব সহজ, কীভাবে কী করবেন সেই প্রসেসটা দেখেন, এটার উপরে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা যে মেসেজ ব্রাউজারে কাজ করেন সেইখানে। তারপর এইখান থেকে ওয়ালেটটাকে কানেক্ট করবেন। তো সাইন ইনে ক্লিক করলে এই যে মেটামাস্ক সিলেক্ট করবেন, তারপর আর কি ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে। তো আমি ওয়ালেটটা কানেক্ট করি। তো ওয়ালেটটা কানেক্ট করার পরে এখানে আপনাদের হয়তো অনেকের স্কোয়ার আছে বা অনেকের নাই। তো আমার দেখেন 2.6 আছে, আমার 2 প্রয়োজন হবে, তো এই জন্য আমি এলিজিবল আর কি। তো কী করবেন, নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন কিছু টাস্ক আছে, এগুলো আপনারা করলেই 2 হয়ে যাবে। এই যে গিল্ড হাব, এইগুলো আপনারা ই করবেন, কানেক্ট করবেন। এইটা করলে 6 6 দেবে, ডিসকর্ড কানেক্ট করলে দেবে 50.5, আর লিঙ্কডইন করলে 1.5 দেবে, গুগল করলে 5। তো এইখানেই তো হয়ে যায়, এই 5 আর এই 1 আর এই 1.5 মানে 2, আরোই আপনার এখানে আড়াই হয়ে যেতেছে, ঠিক আছে। তো এটা কানেক্ট করার পর আপনি দেখবেন যে স্কোয়ারটা হয়ে গেছে, ঠিক আছে। এই যে স্কোয়ারটা এখন আপনি কীভাবে আনলিমিটেড ফসেটটা নেবেন সেই প্রসেসটা দেখাই। আবার আমার সেই আগের লিঙ্কে যাবেন, এই লিঙ্কে আসবেন, আসার পরে এইখানে দেখবেন যে এই যে উপরে ওই যে দেখেন, যদি দেখাই সেফুলিয়া লেখা, এইটার উপরে ক্লিক করবেন। দেন এইখানে POW faucet, এইটার উপরে ক্লিক করবেন।
দেন ক্লিক করার পরে একটা ইন্টারফেস আসবে, ওয়েট করেন দেখাই। এই যে দেখেন এরকম একটা ইন্টারফেস আসছে। দেখুন যেই ওয়ালেটে আপনার এই যে জিটন পাসপোর্টের ওস্কর 2, সেই ওয়ালেট থেকেই আপনারা কাজ করবেন, ঠিক আছে। আর সেই ওয়ালেট দিয়ে এখানে কাজ করবেন। তো এখানে একটা প্লিজ ইন্টার ETH address আর আচ্ছা এখানে একটা অ্যাড্রেস চাইতেছে, তো এটা কী দেবেন, মেটামাস্কে যাবেন আপনার। আমি আমার মেটামাস্কে যাই যদি, আচ্ছা ওয়েট, মেটামাস্কে যাবেন, যাওয়ার পরে এইখান থেকে যে অ্যাড্রেসটা কপি করবেন উপরের, কপি করার পরে এখানে আসবেন, আসার পরে এখানে পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করার পরে এই ক্যাপচারটা আর কি পূরণ করবেন। তো এটা সিম্পলি আপনারা করে নেবেন। তো ক্যাপচারটা পূরণ করার পরে এই যে স্টার্ট মাইনিং, এটার উপর ক্লিক করবেন। দেখেন আমার এখানে এই যে মাইনিং কিন্তু হইতেছে, আর কয়টা পাবেন সেটা দেখাই। এইখানে আপনি দেখেন আমার এই যে মাইনিংটা অন হইতে মানে অন আছে। আমি 2.5 সেপোলিয়া ইথেরিয়াম পাবো, যেটা প্রায় $1-1.5 দিয়ে কেনা লাগবে। তো এটা ফ্রিতে মাইনিংয়ের মাধ্যমে পাইতেছেন। এখানে যে নাম্বার অফ ওয়ার্কার্স, এটা কী করবেন, বাড়াই দিবেন। বেশি বাড়ালে কিন্তু আপনার ফোন হয়তো স্লো করতে পারে, বেশি বাড়াবেন না, অটোমেটিক হবে। এখানে দেখেন এই যে রানিং সেশন টাইম, আচ্ছা এইটা আমার আর ওইটা পাইতে হলে আমার 11 ঘন্টা 59 মিনিট লাগবে আর কি, তো 12 ঘন্টা আর কি। 12 ঘন্টা পর আমি এসে এখানে ক্লেম করবো আর ওইটা সেপোলিয়া ইথেরিয়াম, ঠিক আছে। তো তারপর প্রসেসটা আমি দেখাই। সেপোলিয়া ইথেরিয়াম তো সব কাজেই প্রয়োজন হয়, এটা অবশ্যই আপনারা করবেন, আর যাদের আছে তারাও করতে পারেন, কারণ এখানে অনেক ফসেট প্রয়োজন হবে। দেন এখন এইটা এইরকম থাকবে আর কি। যখন আপনারা দেখবেন যে 12 ঘন্টা হয়ে গেছে, এইখানে এসে ক্লেম করে ওয়ালেটটাকে ই করবেন, ঠিক আছে, ক্লেম করবেন। তো এর পরের স্টেপ আমি দেখাই। সো এইখানে আবার পোস্টে আসবেন, আসার পরে যখন আপনাদের এই ইথেরিয়ামটা আর কি হবে আর কি, মানে ক্লেম করবেন, তারপরে এইখানে আসবেন, অথবা যদি ইথেরিয়াম থাকে তারপরে এখানে ব্রিজে আসবেন, সেপোলিয়া ইথেরিয়াম থেকে আরবিট্রাম ইথেরিয়াম। তো লিঙ্কটা পেস্ট করবেন, আমি এখানে দিচ্ছি, দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। উপরে কী করবেন, এই যে কর্নারে একটা অপশন আছে দেখাই, আচ্ছা এই যে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে। কানেক্ট করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনাদের যে সেপোলিয়া ইথেরিয়াম যেটা মাইনিং হইতেছে অথবা আপনার ওয়ালেটে যেটা আছে সেটা এখানে দেখাবেন। দেখেন আমার এখানে 60টা মতো আছে, যদি আমি দেখাই একটু, আচ্ছা এই যে দেখেন। তো এখানে আপনারা কী করবেন, সেপোলিয়া ইথেরিয়াম থাকবে, এখানে ইথেরিয়াম থাকবে, এখানে বেস সেপোলিয়া থেকে এটা ক্লিক করবেন। এখন এখানে আরবিট্রাম ইথেরিয়াম আর কি, ওইটা আমাদের ই করতে হবে। তো এই আরবিট্রাম সেপোলিয়া এইটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর একটু ওয়েট করেন, আসবে।
তো এরকম আসার পরে হয়তো ওয়ালেটটা কানেক্ট করতে বলতে পারে, এই যে কর্নারে এখানে কানেক্ট করে নেবেন। তারপরে এইখানে ধরেন আপনার যে কয়টা ইথেরিয়াম আছে সেই অনুযায়ী আপনি এইখানে আনবেন আর কি। তো আমি এনে সিম্পলি ধরেন একটার অর্ধেক দিয়ে দিই। তো এরকম আসতে পারে। আসার পরে এই যে সুইচ রাউটার, এটার উপর ক্লিক করবেন। তো দেখেন এই যে আমার ওইটা থেকে এইটা হবে। এখন এই যে ব্রিজ নামে একটা অপশন আছে, এইটার উপর ক্লিক করবেন। ওয়ালেটে কনফার্মেশন যাবে, সেই কনফার্মেশনটা দিবেন, ঠিক আছে। এই যে কনফার্মেশন, এটা আমি দিয়ে দিতেছি। সো এখানে একটু হয়তো ওয়েট করা লাগতে পারে, মানে কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর দেখবেন যে এটা হয়ে যাবে। 4-5 মিনিটের যে 10 মিনিটের মতো বলতেছে। তো তারপরে স্টেপ আমি দেখাই, এখানে ডানে ক্লিক করবেন। তো এটা দিয়ে বিভিন্ন কয়েন আর কি সোয়াইপ করতে পারবেন টেস্টনেটের আর কি সেফুলি ইথেরিয়াম থেকে। তো লিঙ্কটাতে দেওয়া আছে, পরবর্তী স্টেপ যে মূল কাজ সেটা আমি দেখাবো। সো এরপর আবার আমার এই পোস্টে আসবেন, আসার পরে এখন যে মূল কাজ এই প্রজেক্টের সেইটা আমি দেখাবো। লাস্টে যে একটা লিঙ্ক দিছি, এই লিঙ্কটাকে কপি করবেন, ঠিক আছে। কপি করার পরে যে ব্রাউজারে দিয়ে কাজ করেন সেই ব্রাউজারে দিয়ে পেস্ট করবেন। সো পেস্ট করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আছে, এটা ক্লিক করে মেটামাস্কটা কানেক্ট করবেন, ঠিক আছে। তো কানেক্ট করার পরে ওয়ালেটটা যখন কানেক্ট হবে, তারপরে এখানে দেখেন কি লেখা আছে, কানেক্ট টু বেস সেফুলি, এটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখন একটা কাজ করবেন, এখানে যে বেস থাকবে, তো আমরা তো আরবিট্রামও করছি আর কি, আরবিট্রাম নেটওয়ার্কের। তো একটা কাজ করবেন, এই যে এইটা উপরে মানে এইখানে দিবেন হলে যে আরবিট্রাম সেফুলি, এইটা ক্লিক করবেন। আর এখানে নিচে দিবেন হলে বেস সেফুলি বা যে কোনো টোকেন দিলে হবে। দেওয়ার পরে দেন এখন একটু ওয়েট করবেন। আচ্ছা, কানেক্ট টু আরবিট্রাম সেফুলি, এখন এইটা আবার কানেক্ট করবেন আর কি। তো কানেক্ট করা হয়ে গেলে একটু ওয়েট করতে হবে। আমার ওই সোয়াপটা মনে হয় এখনও হয় নাই আর কি কমপ্লিট। তো 5 থেকে 6 মিনিট আমি ওয়েট করি বা 10 মিনিট ওয়েট করি। এই দেখেন এখানে যদি ট্রানজ্যাকশনে যাই, আমার ওইটা এখনও মনে হয় সোয়াপ হয় নাই। এই দেখেন প্রসেসিংয়ে পড়ে আছে এখনও। তো এটা আমার সোয়াপ হোক, তো আমি দেখাই প্রসেসটা দেখাই আর কি, এখানে কী কী করবেন। তো এইটা এইখানে দিবেন 0.1, ঠিক আছে, 1 দিয়ে এনে সোয়াপ করবেন আর কি। সোয়াপ করলে এই যে কর্নারে দেখেন যে মূল এই যে একটা টোকেন দিতে আছে BRN, প্রত্যেকটা সোয়াপে আপনারা 20 সেন্ট করে পাবেন এই টোকেনটা। আর এই টোকেনটা মেইন নেটে যত আপনি ইনকাম করতে পারবেন, এই যে এই টোকেনটা এইখান দিয়ে যত ইনকাম করবেন টেস্ট নেটে এই অনুযায়ী 1:1, মানে এই জায়গায় যদি একটা ইনকাম করেন টেস্ট নেটে ওই একটাই পাবেন। তো প্রজেক্টটা কিন্তু মারাত্মক। এখন আমি দেখাই, এখানে সব আপনারা সিম্পলি বিভিন্ন টোকেনে টোকেনে করে নেবেন। তো আমার কাছে যেহেতু ই আছে আর কি, আপাতত বেস সিম্পলি আছে, এইটা দিয়ে আমি করে দেখাই। তো এখানে আপনারা আরবিট্রাম এইটা সিলেক্ট করে তারপর আর কি করবেন, ঠিক আছে। তো আসুক। তো অলরেডি দেখেন আমার এই যে ওইটা সোয়াপ হয়ে গেছে। এখন দেখেন আমার ব্যালেন্স আছে 0.61। তো আমি এখান থেকে কী করব, উপরে দিবেন আরবিট্রাম, নিচে যে কোনো টোকেন দিতে পারেন। এই সেপুলি এখানে আর কয়েন আছে, তো আমি একটা সিম্পল দেখাই। এখানে 0.1 মিনিমাম, তো আমি 0.1 দিয়ে দিই আর কি।
দেওয়ার পরে এই যে নিচে একটু ওয়েট করবেন, আসবে এইখানে। আচ্ছা, এরকম দেওয়ার পরে এখানে আরবিট্রাম একটু সমস্যা করতেছে, আসতেছে না। এখানে বেস সেপুলিয়া এটাও দিতে পারেন, ওইখান থেকে বেস সেপুলিয়াও সোয়াপ করতে পারেন, সমস্যা নেই। করার পরে এই যে কনফার্ম ট্রানজাকশন, এটার উপর ক্লিক করবেন, ওয়ালেটে কনফার্মেশন দেবেন মেটামাস্কে। তো কনফার্মেশন দেওয়ার পর দেখেন এটা আমার এইখানে যদি দিই, এই যে এটা কমপ্লিট হয়ে যাবে। আর উপরে যদি আমি দেখাই, এই যে আমার পয়েন্ট ছিল 1.1 আর কি ওদের, এই যে দেখেন 1.1 আমার কি পয়েন্ট ছিল। এখন এটা বাড়বে আর কি, একটা সোয়াপের জন্য 20 সেন্ট করে পাবো আর কি ওদের কয়েন। তারপর এখানে বিভিন্ন টোকেন আছে, টোকেনের সাথে বিভিন্ন টোকেন আর কি, এই যে ওপি সেপুলিয়া, ঠিক আছে, এগুলো আপনারা সোয়াপ করতে পারবেন, সমস্যা নেই। এখানে বিভিন্ন টোকেনের সাথে বিভিন্ন, তো আশা করি আমি বুঝাইতে পারছি আপনাদের এখানে বিষয়টা আর কি। তো বিভিন্ন টোকেনে দিয়ে দেবেন। এখন আমি আরেকটা টোকেনে দিই, এই যে ওপি সেপুলি আছে, এটার সাথে এটা দিয়ে দিই এখন একটা। আর আপনারা চাইলে ওইখান থেকে আরবিট্রাম বাদ দিয়ে ই দিয়েও দিতে পারেন আর কি, ওই যে ওরে বলে কি, ওই যে বেস সেপুলিয়াও করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে ডেইলি 50 থেকে 100 ট্রানজ্যাকশন করবেন, তাইলে মোটামুটি 20-30টা কয়েন প্রতিদিন আর্ন করতে পারবেন। অফারটা ভাইরাল না তো দেখেন আমি একটু ওয়েট করে দেখাই আপনাদের পয়েন্টে এখানে, মানে কয়েনটা ইনস্ট্যান্ট এখানে বাইরে যায়। তো এখানে আচ্ছা শোনেন, এখানে আরবিট্রাম নেটওয়ার্কের সাথে সোয়াপ করতে গেলে অন্যান্য টোকেন একটু ঝামেলা করে, কীরকম জানি আসে। তো একটা কাজ করবেন আপনারা, এখানে এই সোয়াবের এখানে আসবেন আর কি, দেখাই আমি। তো যে প্রথম পেজতে যেটা দিয়ে করছেন এখানে, আচ্ছা এখানে আসার পরে এখানে তো আপনাদেরই থাকবে সেপুলি ইথেরিয়াম, ঠিক আছে। তো এখানে এই যে বেস সেপুলিয়া এইটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমি আরবিট্রাম সিলেক্ট করছিলাম, ঠিক আছে, আরবিট্রাম সেপুলিয়া এটা করবেন না, এই যে বেস সেপুলিয়া এইটার উপর ক্লিক করে তারপর আরবিট্রাম এই মানে ইদিয়া সেপুলিয়া ইথেরিয়াম থেকে বেস সেপুলিয়া ইথেরিয়াম করবেন সোয়াপ, ঠিক আছে। আরবিট্রাম করার দরকার নেই, কারণ ওখানে সমস্যা করে। আসার পরে তারপর এখানেই করবেন যে বেস সেপুলিয়া সিলেক্ট করবেন, নিচে যে কোনো কিছু করতে পারেন, ধরেন এইটা দিতে পারেন। তো দেওয়ার পরে এরকমই দেখেন 0.1 দিবেন, দেওয়ার পরে এই যে কনফার্ম ট্রানজাকশন এগুলো করবেন আর কি, এইটাই ভালো হয়। আর ওইটাই একটু ঝামেলা করে, কেমন নেটওয়ার্কের ঝামেলা, ওদের সার্ভারের সমস্যা মেবি ওইটার। তো আমার দেখেন এই যে ইনস্ট্যান্ট আমি একটা সোয়াইপ করছি, এখানে দেখেন 0.1 ছিল না, 0.4 হয়ে গেছে। তো এরকম এক একটা ট্রানজাকশন 0.20 করে পাবেন। তো আশা করি সবাই আমি বুঝাইতে পারছি। প্রজেক্টটা খুব ভালো প্রজেক্ট, ভাইরাল না, সবাই জয়েন করবেন। আর এখান থেকে যত পয়েন্ট এই কয়েনটা আর্ন করে রাখেন, এইটা কিন্তু মেন নেটে পাবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, নাহলে কিন্তু কিছুই বুঝবেন না আর কি। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আর যদি কোনো হেল্প প্রয়োজন হয়, আমার এই ভিডিও ডেসক্রিপশনে আজকের অফারের লিঙ্কের সাথে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেইখানে এসে আপনার মেসেজ দিয়ে যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন।